হুগলির তিরঙ্গা যাত্রা ও বন্দে মাতরম ভবনে বিজেপি শীর্ষ নেতৃত্বের উপস্থিতি। ৭৯তম স্বাধীনতা দিবসে দেশপ্রেমের আবহে আজ হুগলিতে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য তিরঙ্গা যাত্রা। সকাল থেকেই শহরের রাস্তায় ভিড় জমে দেশপ্রেমিক স্লোগান ও জাতীয় পতাকার রঙে রঙিন হয়ে ওঠে এলাকা। এই কর্মসূচিতে বিশেষভাবে যোগ দেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। যাত্রা শেষে তিনি পৌঁছন হুগলির চুঁচুড়া শহরের জোড়াঘাট সংলগ্ন ঐতিহাসিক বন্দে মাতরম ভবনে, যেখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম গানটি সৃষ্টির সাধনা করেছিলেন। ভবনে পৌঁছে বঙ্কিম স্মৃতিতে পুষ্পার্পণ ও শ্রদ্ধা জ্ঞাপন করেন তিনি। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ, তুষার মজুমদার এবং জেলার বিজেপি নেতৃত্ববৃন্দ। বন্দে মাতরম ভবনে একাধিক কর্মী ও সাধারণ মানুষ ভিড় জমিয়ে এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হন। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, এই স্বাধীনতার দিনে আমাদের প্রত্যেকের উচিত বঙ্কিমচন্দ্রের আদর্শ ও দেশপ্রেমকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। তিরঙ্গা যাত্রা ও বন্দে মাতরম ভবনে শ্রদ্ধাজ্ঞাপন মিলিয়ে দিনভর হুগলির রাজনৈতিক ও সাংস্কৃতিক আবহ ছিল দেশাত্মবোধে উজ্জ্বল।
মৃত্যু ঘটেনি, মৃত্যু ঘটে গেছে সমস্ত স্কুল শিক্ষা ব্যবস্থা। এর আগেও আত্মহত্যার ঘটনা ঘটেছে। অবসাদে মানুষ আত্মহত্যা করছেন, মানসিকভাবে রোগগ্রস্ত হয়ে যাচ্ছেন, বিভিন্ন ধরনের অসুস্থতার তারা শিকার হয়ে যাচ্ছেন। কারণটা একটাই, কারণ হচ্ছে এই সরকার আজকে গোটা সমাজটাকে একটা খোলা বাজার বানিয়ে দিয়েছে। আজকে মানুষের মেধাকে প্রতারিত করে তার প্রাপ্য চাকরিগুলোকে উঁচু দামে বাজারে বিক্রি করেছে। তো যতক্ষণ পর্যন্ত এই সরকার থাকবে ততক্ষণ এগুলো চলবে। এদের মেধার মর্যাদা দেবে, নতুন সরকার দেবে। তৃণমূলের বিসর্জন অনিবার্য। বাংলার মানুষ স্থির করে নিয়েছেন এই ঘটনার আর তারা পুনরাবৃত্তি হতে দেবেন না। অভয়া মারা গিয়েছিল, তার পরিবার এখনো বিচার পায়নি। কালকে আরেক অভয়ার ঘটনা ঘটেছে সিঙ্গুরে, যাকে এখন নিয়ে যাওয়া হয়েছে, কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছে। মানে ঘটনাস্থল থেকে দূরে, আরো দূরে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ যে কোনো মূল্যে প্রমাণ লোপ করবার একটা প্রচেষ্টা আছে। তার মা বাবা বলছেন মেয়েটি সম্পূর্ণ স্বাভাবিক ছিল, আগের দিন ভালো খাওয়া দাওয়া করেছে, ফোনে কথা হয়েছে, হঠাৎ।